Hello everyone, welcome to my channel Style Hustle by Ankita. And আমি অঙ্কিতা চলে এসেছি আজকে একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। সো বেরিয়ে গেছি সন্ধেবেলা। তো বাঁকুড়াতে স্টার্ট হয়ে গেছে আজ থেকে book fair, মানে বই মেলা। তো আজকে ফার্স্ট ডে, আজকে থেকে শুরু হয়েছে, তো ওখানেই যাব। এখন বাজছে প্রায় 7টা 7:30, টাইম তো হয়ে গেছে। তো চলো ওখানে যেয়ে দেখি কি হচ্ছে, কত ভিড় না আছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে হবে। আর এখন আমি রেডি হয়ে গেছি, ঠান্ডা বলে কথা, তো সোয়েটার বাগেরা তো পরতে হবে। আর আমি কোনো মেকআপ করিনি, শুধু একটা লিপস্টিক লাগিয়েছি, বাস, নাথিং এলস। মেকআপ টেকআপ সবসময় করতে আমার সিরিয়াসলি পার্সোনালি আমার ভালো লাগে না, মানে একটু জায়গা যাব সবাই মুখে থপো সব বসে বসে, অত আমার ভালো লাগে না। এই এবার তো অনেকে বলবে যে কি তুমি মডেলিং করো, এত সাজো, এই ওই। হ্যাঁ ভাই, ওর যে কাজটা আমার ভালো লাগে, যেটা আমার প্রফেশন, বাই প্রফেশন আমি মডেল, বাট তার মানে এই নয় যে কি আমাকে রেগুলার মানে একটুখানি বেরোবো তো মেকআপ করতে হয়। যেহেতু আমাদের রেগুলার শ্যুট থাকে, ফেসের ওপর আর হেয়ারের ওপর অনেক এক্সপেরিমেন্ট হয়, তার জন্য আমি নর্মালি মেকআপটাকে অ্যাভয়েড করি, মানে নর্মালি। তো চলো, এখানে শুভাশিস বাইক নিয়ে রেডি হয়ে গেছে, চলো চলো, এরপর দেখা হচ্ছে সবার সাথে। চল। ও চলে এসছি। তো এটা হচ্ছে আমার কলেজ গাইস, এই কলেজে গ্রাউন্ডে হচ্ছে book fair হয়। তো কারা কারা এখানে পড়েছো, ভিডিও দেখছো, কমেন্ট করে একটু জানিও। সো ফাঁকা ফাঁকা কেন গো, কিছুই তো লাগেনি এখানে। ওই তো সব ফাঁকা এখানে ইয়েগুলো।
হ্যাঁ, ওইটা চেঞ্জ হলো না ডেট গুলো, ওই জন্য। চলো দেখি বই কিছু।
বই কিনবে, পড়াশোনা করো যে বই কিনবা, আগে দেখো কোথায় কি পাওয়া যায় তবে কিনবা। আগে ঘুরে আসি, প্রথম থেকে এখনই বই কিনতে ঢুকে যাবো কি?
চলো চলো, ঘুরবে কোথায়? বই তো দেখতে হবে, স্টল গুলো।
পুরো ফাঁকা, কিছু নেই, ভিড়ও নেই, কিছু না, তো ফাঁকা ফাঁকা। আমাদের ওখানে book fair এ কত ভিড় হয় জানো, ঢোকাই যায় না, সিরিয়াসলি।
বইমেলায় তো বই আছে।
যাই হোক, আজকে ফার্স্ট ডে, খুব একটা ভিড় নেই। কারা কারা এসছো এখানে দেখছো ভিডিওটা যখন দেখবে কারা কারা এসেছিল ফার্স্ট ডেতে জানিও। তো গাইস পুরো মেলাটাই তো ঘুরলাম, মানে একটা রাউন্ড চক্কর কেটে নিলাম। পুরো মেলাটাই যেন ফাঁকা ফাঁকা, জানি না কেন, হয়তো ডেট চেঞ্জের কারণে হতে পারে, কারণ দেখেছিলাম অন্য পোস্টে অন্য ডেট ছিল, দেন এখন দেখছি কি আলাদা ডেট, সো মেবি সে কারণে অনেক স্টল লাগেনি বইয়ে, দেখলেই তোমরা যে ফাঁকা ফাঁকা রয়েছে। সো যাই হোক, book fair এসছি, বুক কিনবো না তা হতে পারে না, তো ফার্স্ট একবার ঘুরে নিলাম কোথায় কি বুকস মানে বই পাওয়া যাচ্ছে সেগুলো দেখে পর, কারণ শুভশিষে বই কেনার দুটো অনেক শোক আছে, ওর জন্য এখানে আসা। খুব একটা আমার ভালো লাগে না, জানি না কেন, কারণ book fair এ বাচ্চা তো ভালো লাগতো তখন, যখন আমি ছোট ছিলাম পেন্টিং করতাম, তখন সব পেন্টিংস সব বুক কালেক্ট করতাম, মানে অনেক বিভিন্ন বিভিন্ন বই পাওয়া যেত তখন প্রজেক্ট বানানোর জন্য অনেক কিছু, তো তখন দেখতাম। বাট এখন আর বড় হয়ে যাওয়ার পর অনেক যাইও না, ভালো লাগে না। এই জানো আমাদের স্কুলে না এরকম হতো, এইগুলো
হুম।
এই জিনিসগুলো একবার করে book fair লাগতো স্কুলে, আর এই সব জিনিসগুলো বিক্রি হতো। কত টাকা নষ্ট করে কিনেছি, আছে এখন আমার কাছে।
ড্রয়িংটা তো করো, তোমাকে বললাম বারবার।
তখন এইসব বইগুলো পাজল ছিল, ওগুলো সব কিনতাম ছোটতে। বাপি কত রেগে যেত, বলতো এইগুলো আবার কি জন্য, কিছু পড়ার কেন।
এই বইটা
এটা তো বাচ্চাদের সব কালার, একদম যারা যারা নতুন নতুন আছে তাদের খুব ভালো লাগে। কত বই দেবে, একই তো বই।
বই এখান থেকে নেওয়া তো
হ্যাঁ ভালো লাগছে না আমার, বোরিং লাগছে তখন।
কেন?
কারা কারা এখনো অবধি এই সব বুকের জন্য ক্রেজ আছে ভাই? আমি এখন দামড়া হয়ে গেছি, তাও আমার এইসব বই ভালো লাগে। এই কোথায় পড়াকো স্টুডেন্ট বলে পড়াকো বই নিচ্ছে। দেখা তো হয়ে গেছে, চলো এবার। আরো বই দেখবে নাকি?
না না, আর তো দেখার কিছু নেই।
চলো চলো, টাইম তো হয়ে গেল। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, চল।
কথা শুনতেই পাচ্ছি না কিছু। চলো তাহলে। 40তম বইমেলার আজকে হচ্ছে ফার্স্ট ডে। এই ছিল book fair ট্যুর। তো কেমন লাগলো জানিও ভিডিওটা, কারা কারা এসছো এখানে আজকে ফার্স্ট ডেতে ডেফিনেটলি কমেন্ট করে জানাবে ভিডিওটা দেখার পর। সো গাইস, ভিডিওটা এন্ড করছি এখানে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. আর যারা যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এগুলো করতে কিন্তু ট্যাক্স লাগে না, তো এগুলো ডেফিনেটলি করতেই পারো। Thanks for watching, stay tuned for the next video.